ইনকলাব, ইনকলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য সরকার তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই,
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই পশ্চিমবাংলার মাটিতে ওয়াকাফ আন্দোলন হবে, রাজ্য সরকার তুমি রাখতে পারবে না, পারবে না।
পারবে না, পারবে না।
কাশ্মীরে কিভাবে যেভাবে সন্ত্রাসবাদী হামলা হলো তার প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
কাশ্মীরে যে সন্ত্রাসবাদী হামলা হলো তার প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই হামলার সম্পূর্ণ দায় কেন্দ্র সরকারকে নিতে হবে, নিতে হবে।
নিতে হবে, নিতে হবে,
অবিলম্বে তদন্ত করে গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, বার করতে হবে।
বার করতে হবে, বার করতে হবে,
এই সেই সমস্ত গাদ্দারগুলোকে ফাঁসিতে চড়াতে হবে।
ফাঁসিতে চড়াতে হবে,
ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে এর দায়ী ভাই রাজ্য সরকারকে নিতে হবে, নিতে হবে।
নিতে হবে, নিতে হবে,
অবিলম্বে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদেরকে পুনরায় স্কুলে পৌঁছাতে হবে।
পৌঁছাতে হবে, পৌঁছাতে হবে।
ইনকলাব, ইনকলাব, Indian secular front, Indian secular front.
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দমকলবাসী, মুর্শিদাবাদবাসী, পশ্চিমবঙ্গবাসী, ভারতবর্ষ, ভারতবর্ষ, দেশের সংবিধান, বাবা সাহেব আম্বেদকর। ভোট আগিয়ে আসলে শুনুন, যত ভোট আগিয়ে আসবে কি হবে জানেন? ফেসবুক, হোয়াটসঅ্যাপে অনেক কিছু দেখতে পাবেন। কি একটা ছেলে গাল দেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একটা ছেলে গাল দেবে সরস্বতী ঠাকুরকে, একটা ছেলে গাল দেবে দাদা হুজুরকে, অন্য একটা ছেলে গাল দেবে কালী ঠাকুরকে। এই ধরনের হতে পারে। যত ভোট আগিয়ে আসবে এই ধরনের কীর্তিকলাপ চলবে। আর আপনি আমি ধার্মিক, পাপ্পুদা চেগে উঠবে, নওশাদ সিদ্দিকী চেগে উঠবে, দাদা হুজুরকে গাল দিয়েছে, পাপ্পুদা বলবে কালী ঠাকুরকে গাল দিয়েছে, চ দেখি তো ব্যাটার কত সাহস। পাপ্পুদা আসবে আমার পাড়াতে, আমি যাবো পাপ্পুদার পাড়াতে, দাঙ্গা লেগে যাবে, তাই তো? এটা কারা চাইছে? রাজনৈতিক কারবারিরা। একদম ওই ফাঁদে আপনারা পা দেবেন না। যখনই আপনাদের নজরে আসবে, চাই ইসলাম সম্পর্কে, চাই হিন্দু দেবদেবী সম্পর্কে কেউ খারাপ মন্তব্য করেছে, আপনি একজন দায়িত্বশীল নাগরিক হবেন, হয়ে আপনার কাজ কি হবে? লোকাল থানায় তার বিরুদ্ধে একটা কমপ্লেন করা। সে ইসলাম সম্পর্কে বলুক আর হিন্দু সম্পর্কে বলুক বা ভিন্ন ধর্ম সম্পর্কে বলুক, লোকাল থানায় তার বিরুদ্ধে কমপ্লেন করে কমপ্লেনের কপি আপনাদের মাধ্যম দিয়ে আমাদের দেবেন। সেই কুলাঙ্গারকে, যে সে যদি ইসলাম ধর্মকে বলুক বা হিন্দু ধর্মকে বলুক, সেই কুলাঙ্গারকে আমরা কি করব? থানার মাধ্যমে, প্রয়োজনে কোর্টের মাধ্যমে তাকে আমরা জেলের ভাত খাওয়াবো। আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা তাকে আমরা সফল হতে দেব না। মাথায় থাকবে তো নাকি ভাই?
আমি এখানে দেখলাম একটা জায়গায় লেখা আছে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা একটাই কথাটা বলেই আমি আমার বক্তব্য শুরু করছি। আমি জানি রাজনীতি একটা দেশকে পরিচালনা করে, আর এই রাজনীতি করতে গিয়ে রাজনীতি কাদের জন্য, রাজনীতি কেন করে, এটা কিন্তু প্রথম বুঝতে হবে। আমি আপনাদেরকে বোঝাতে আসিনি, শুধু একটা কথা বলতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জন্ম নিয়েছে আমাদের দু হাজার একুশ সালে এবং আমাদের মোর্চার পক্ষ থেকে নির্বাচিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতা, যারা আমাদের আইকন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র একচ্ছত্র নেতা নওশাদ সিদ্দিকী সাহেব। আমরা আমাদের বক্তব্য দেওয়ার জন্য আপনাদেরকে ডাকিনি, আমরা আমাদের আইকন, আমাদের নেতা নওশাদ ভাইয়ের কাছে কিছু শোনার জন্যও আমরা এখানে এসেছি। আপনারা জানেন বর্তমান পরিস্থিতিতে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার ধর্ম ধর্ম নিয়ে খেলা করছে। একজন সামনে আর একজন আর এক সামনে। এরা ফ্রন্টে থেকে তৃণমূল আর বিজেপি এই ফ্রন্টের লড়াই করছে আর মধ্যেখান থেকে মার খাচ্ছে আমাদের সাধারণ মানুষ, আদিবাসী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আমাদের মতো সংখ্যালঘু মানুষ। এই সংখ্যালঘু পিছিয়ে পড়া আদিবাসী মানুষদের এবং মেহনতি মানুষদের কথা বলার জন্য, মেহনতি মানুষদের একটা স্ট্যান্ড দেওয়ার জন্য, মেহনতি মানুষকে তার অধিকার পৌঁছে দেওয়ার জন্য এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তৈরি। আমরা জানি আমাদের একটা স্লোগান, আমাদের অধিকার চাই, আমরা আমাদের অধিকার চাই। আমরা পুলওয়ামার ঘটনা দেখেছি, আমরা পেহেলগাম ঘটনাও দেখলাম, আমরা ছাব্বিশ হাজার চাকরি কিছুদিন আগে বাতিল হতে দেখেছি। পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে আমাদের এখান থেকে যারা কাজ করতে যায় তারা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, তাড়া খাচ্ছে, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য, বাঙালি হওয়ার কারণে বিহার, উড়িষ্যা, চেন্নাই যেখানে যাচ্ছে সেখানে মার খাচ্ছে এবং তাদেরকে ঘরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা বাঙালি হয়ে কোনোদিন বলিনি বাঙালিতে শুধু বাঙালিরাই থাকবে এই বাংলায়, এটা কিন্তু বলিনি। আমরা বলেছি সর্বধর্ম সমান এবং সব ধর্মকে নিয়েই আমাদের রাজনীতি, পিছিয়ে পড়া মানুষকে নিয়ে রাজনীতি, আমাদের শিক্ষার অধিকারের জন্য রাজনীতি। আমাদেরকে শিক্ষার জন্য যেভাবে পিছিয়ে দিয়েছে, আমাদের এলাকায় যেভাবে কলেজ নেই, এই মুর্শিদাবাদে যেভাবে ইউনিভার্সিটি নেই, আমাদের শিক্ষা ব্যবস্থা নেই, সেই শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে।
স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, তাই তো আরজিকরের মতো ঘটনা ঘটছে। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, তাই তো স্যালাইন বিক্রি হচ্ছে। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, তাই তো একের পর এক বিভিন্ন বেসরকারি স্বাস্থ্য সেবা কারখানা তৈরি হয়েছে। আর আমরা বসে বসে দেখছি। আমরা ভারতবাসী, আমরা বাঙালি, আমরা পশ্চিমবাংলায় বাস করি। আমরা এই পশ্চিমবাংলা থেকে দেখেছি আমাদের নেতাজি সুভাষের মতো নেতা তৈরি হতে, পশ্চিমবাংলা থেকে দেখেছি আমরা বড় বড় নেতা তৈরি করেছি। এই বাংলা থেকে, এই বাংলা থেকে আমাদের শহীদেরা প্রাণ দিয়েছে স্বাধীনতার জন্য, কিন্তু আমরা পূর্ণ স্বাধীনতা এখনও পাইনি। পূর্ণ স্বাধীনতা তখনই হবে যখন মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান এই তিনটের চিন্তা আমাদের থাকবে না। আমরা যখন ভারতবর্ষে, আমরা যখন আমাদের বাড়িতে থাকবো, আমাদের খাবারের চিন্তা থাকবে না, আমাদের বাসস্থানের চিন্তা থাকবে না, আমাদের কর্মসংস্থানের চিন্তা থাকবে না। কিন্তু লক্ষ লক্ষ বেকার, আর বেকারদের জন্য দিদিমণির একটাই উপহার, তোমরা চায়ের দোকান দাও, তোমরা তেলে ভাজা দোকান করো, তাহলে কর্মসংস্থান হয়ে যাবে। ধিক্কার জানাই এই সরকারকে। কে অধিকারে বলে শিক্ষা দেবো না, তোমরা চপের দোকান করো, চায়ের দোকান করো। আমরা ধিক্কার জানাই এই সরকারকে, যারা ধর্ম ধর্ম খেলা করে এক জায়গায় বসে। যখন আমরা দীঘাতে দেখলাম বিশাল এক জগন্নাথ দেবের মন্দির তৈরি হলো, কত টাকা খরচ হয়েছে আপনারা হয়তো অবগত নেই আপনাদের, কিন্তু যে টাকা খরচ করে মন্দির বানিয়েছে সেই টাকা খরচ করে যদি হাসপাতাল বানাতো, শিক্ষা কাঠামোর উন্নতি করত, তা না করে উনি রাজনীতি করছেন। হিন্দু যখন শুভেন্দু বাবু বলেছেন সব হিন্দু এক হও, মমতা ব্যানার্জি তখন খুসখুসানি করে একটা তাড়া তড়ি ঘড়ি করে একটা মন্দির উদ্বোধন করে দিলেন মুসলমানদের জন্য। আবার একটা টুপির ব্যবস্থা করেছেন। রিসেন্টলি আমরা দেখলাম কাসেম সিদ্দিকীর মতো একটা টুপিবাহী লোককে নিয়েছে সাধারণ সম্পাদক করে দিল। যে ভদ্রলোক বলেছিল যারা টিএমসি করবে তাদের জানা পড়া যাবে না, তাহলে কাসেম সিদ্দিকীর লোক যখন বলছে যারা টিএমসি করে জানাজা করা যাবে না, তারা সবাই চোর, তারা সবাই দুর্নীতিবাজ, আমরা বাংলায় বসে, আমরা মুর্শিদাবাদে বসে কি দেখছি? ঘোটালা আর ঘোটালা। রাস্তা বানাচ্ছে ঘোটালা, লোককে টাকা দেবে ঘোটালা, ঘরের টাকা আসছে ঘোটালা, যা কিছু করবেন ঘোটালা। দু হাজার আঠারোতে বাট বাহিনী দিয়ে যখন এই রাজ্যে ওরা এসছিল পঞ্চায়েতের রাজে, তারপর থেকে ওদের ঘোটালার শেষ নাই। সর্বশেষ ঘোটালা করছে চাকরি নিয়ে, সর্বশেষ ঘোটালা করছে ইলেকট্রিসিটি নিয়ে। আজ আমাদের এখানে ইলেকট্রিকের পার ইউনিটের বিল কত আর অন্যান্য জায়গায় কত, এটা আপনাদের জিজ্ঞেস করার টাইম এসেছে, আপনাদের জিজ্ঞেস করার টাইম এসেছে। এই এলাকা কৃষি প্রধান এলাকা, কিন্তু কৃষি প্রধান এলাকায় কৃষকদের জন্য আমাদের রাজ্য সরকার কি কি করেছে?
প্রশ্ন আসে বন্ধু, আমাদের অত্র এলাকায় রিভার পাম্পগুলো বন্ধ হয়ে গেছে, যাতায়াত ব্যবস্থা এত খারাপ পর্যায়ে এসছে, মনে হচ্ছে আমরা এখনো মান্ধাতার যুগে বাস করছি, অথচ পৃথিবী গড়গড় করে ছুটে চলেছে, আবার চাঁদে আমাদের মহামানুষ যাবে। আজ যখন মহাকাশ যাত্রায় ভারতবর্ষ একের পর এক উন্নতি ঘটছে, তখন নরেন্দ্র মোদী আবার পিছন দিকে টেনে নিয়ে যাওয়ার জন্য আর একটা ডাক দিচ্ছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের খেলা খেলছে, বিরোধী কণ্ঠকে কোনোভাবে চেপে দিচ্ছে, না শুট আউট করছে, আর না হলে টাকা দিয়ে নিজের পকেটে কিনে নিয়ে আসছে। রাজ্য সরকারও সেম তাই। আমরা তুলনা করতে চাই এই রাজ্য সরকারকে, এই কেন্দ্র সরকারকে, এই সাধারণ মানুষ আঙুল টিপে যতক্ষণ না উৎখাত করবে, যতক্ষণ না সাগরের জলে ছুঁড়ে ফেলে দেবে, ততক্ষণ আমাদের শান্তি নেই, ততক্ষণ আমাদের কোনো আরাম নেই। কারণ আমরা রাজনীতি করতে এসেছি। টপিকটা প্রথমেই বলে দিয়েছি, এই জায়গায় লেখা আছে দেখুন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা রাজনীতি করতে এসেছি সাধারণ মানুষের জন্য, আমরা রাজনীতি করতে এসেছি খেটে খাওয়া মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য। সেই পিছিয়ে পড়া মানুষকে আজ কোনো অধিকার দেয় না, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছে। আর তার জন্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডাক দিয়েছে। সেই ডাকে ডোমকলের লোকের স্বার্থে সাড়া দিয়ে এই এলাকার জন্য আসছেন আমাদের জননায়ক, আমাদের জননেতা নওশাদ সিদ্দিকী সাহেব। এই নওশাদ সিদ্দিকী সাহেবের বক্তব্য শোনার জন্য আপনারা যে দূর দূরান্ত থেকে এসছেন, আমরা চাইব আপনারা সুষ্ঠুভাবে শান্তভাবে বসুন এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মধারাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ইনকলাব আইএসএফ আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করছি।